অনেক দিন পর আপনাদের জন্য খুবই মজার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের পর্বে রান্না করে দেখাচ্ছি মেজবানি মাছ। বড় যে কোনো মাছ দিয়েই মেজবানি মাছের এই রেসিপিটা করে নিতে পারবেন। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, ডিফারেন্ট একটা রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। মেজবানি মাছ রান্না করার জন্য প্রথমে মাছে দিয়ে দিলাম মরিচের গুঁড়া এক চা চামচ, লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া হাফ চা চামচ। এবার সামান্য সরিষার তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে কষলিয়ে কষলিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর মাছ ফ্রাই করে রান্না করতে হবে। মাছ ধোয়ার সময় অবশ্যই একটু লেবুর রস ও লবণ দিয়ে এটাকে কষলিয়ে ওয়াশ করে নিতে হবে, এতে করে মাছের গন্ধটা চলে যাবে। আর স্পেশাল একটা মশলা তৈরি করে নেব। এর জন্য আমি এখানে নিয়েছি দুই চা চামচ বাদাম, এক চা চামচ সাদা গোলমরিচ, এক চা চামচ আস্ত ধনিয়া, এক চা চামচ জিরা ও এক চা চামচ সরিষা। এবার সব কিছু একসাথে বেটে নেব। প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। গরম হয়ে আসলে মাছ দিয়ে দিতে হবে। সেম তেলেই আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি মাছ রান্না করার জন্য। তেল গরম হয়ে আসলে পেঁয়াজ দিচ্ছি এক কাপ, দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। তিন চার কোয়া রসুন কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ভাজা শুকনো মরিচ দিয়ে দিলাম তিনটা। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ মিষ্টি জিরা অর্থাৎ মৌরি। মৌরি দেওয়ার পর যখন এটা নাড়তে থাকবেন দেখবেন সুঘ্রাণ ছড়াবে, তাই এটা অবশ্যই দিবেন। তবে প্রথমে না, আবার একদম শেষেও না, মাঝামাঝি পর্যায়ে দিতে হবে। পেঁয়াজ ভাজতে ভাজতে যখন এটা গোল্ডেন কালার হয়ে আসবে সেই পর্যায়ে দিতে হবে মরিচের গুঁড়া। আমি এখানে মরিচের গুঁড়া দিয়েছি দেড় চা চামচ। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেটা বুঝে বাড়িয়ে বা কমিয়েও দিতে পারবেন। তেলের সাথে মরিচের গুঁড়া কিছুক্ষণ ভেজে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি এখানে পেঁয়াজ বাটা দিয়েছি হাফ কাপ। আদা রসুন বাটা দিয়ে দিলাম দুই চা চামচ। দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কষানোর পর এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো দিচ্ছি লবণ। দিয়ে সব কিছু মিশিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পানি, যেন মশলাটা পুড়ে না যায়। যখন এই মশলাটা কষাবেন পুরো বাসায় এর সুঘ্রাণ ছড়িয়ে পড়বে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বাদাম বাটা, অর্থাৎ বাদামের সাথে জিরা, ধনিয়া এবং সরিষা বেটে রেখেছিলাম সেটা অ্যাড করলাম।
এই পর্যায়ে একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই মশলাটা যত ভালোভাবে কষাবেন মাছের টেস্ট তত ভালো আসবে। যখন মশলা থেকে তেল সেপারেট হয়ে যাবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে গ্রেভির জন্য পানি। আমি এখানে পানি দিয়েছি দেড় কাপ। পানিটা ভালোভাবে বলক আসার পর মাছ দিয়ে এটাকে বারো থেকে চোদ্দো মিনিট রান্না করে নেব। আলতো হাতে মাছ উল্টে পাল্টে দিতে হবে, তা না হলে কিন্তু মাছ ভেঙে যাবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়া, খুব বেশি দিব না, হাফ চা চামচের মতো দিলেই হবে। আমি এখানে গরম মশলার গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এ সময় যখন আপনি ঢাকনাটা খুলবেন দেখবেন মেজবানি মাছের যে গ্রান, আপনার কাছে মনে হবে যেন মেজবানি মাংস রান্না করেছেন। খেতে অসম্ভব মজার ডিফারেন্ট একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম সহজ আর মজার মজার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।